প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফেমিপিল নিয়ে। এই ফেমিপিলটা কি কি কাজ করে আপনি জানলে অবাক হবেন। এটা শুধু জন্ম নিয়ন্ত্রণ পিল না, এটা ত্বকের এবং মাসিক যদি অনিয়মিত হয় সেক্ষেত্রেও এই ফেমিপিল কাজ করে। তো আজকে আমি ফেমিপিল সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনার উপকারে লাগতে পারে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে রাখেছেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। এক নম্বর হচ্ছে এই ফেমিপিলের পরিচিতি। এই ফেমিপিলটা মূলত হচ্ছে একটি নিরাপদ বা কার্যকরী জন্ম নিয়ন্ত্রণ পিল, যেটা তৈরি করেছে এসএমসি অর্থাৎ সোশ্যাল মার্কেটিং কোম্পানি। 2 নম্বর, ফেমিপিল কি? এই ফেমিপিলটা হলো হরমোনজাত জন্ম নিয়ন্ত্রণ পিল। এটির প্রতিদিন একটি করে খাওয়ার মাধ্যমে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে রক্ষা হওয়া যায়। নাম্বার 3, এই ফেমিপিলে রয়েছে 28টি ট্যাবলেট, তার ভিতরে সাদা 21টি এবং বাদামি রঙের রয়েছে 7টি। সাদা 21টির ভিতরে রয়েছে লেভোনরজেস্ট্রল এবং ইথিনাইল ইস্ট্রাডিওল, এবং বাদামি রঙের যে পিলগুলো থাকে সেগুলোতে রয়েছে আয়রন অথবা প্লেসিবো, যাতে নিয়ম ঠিক থাকে। নাম্বার 4, কীভাবে খেতে হবে এই ফেমিপিলটা? প্রতিটি প্যাকেটে 28টা পিল থাকে, 21টি সাদা রঙের পিল এবং তারপর 7টি বাদামি রঙের। প্রতিদিন একই সময়ে একটি করে পিল খেতে হবে। সাদা পিল শেষ হলে বাদামি পিলগুলো শুরু করতে হবে এবং বাদামি পিলগুলো খাওয়ার সময় নতুন প্যাকেটে চালু করার প্রস্তুতি রাখতে হবে। নাম্বার 5, যদি একটি পিল ভুলে যান তাহলে কি করবেন? যদি একটি সাদা পিল ভুলে যান, মনে পড়ার সাথে সাথে কিন্তু খেয়ে নিতে হবে। 2 বা তার বেশি পিল যদি মিস করেন তাহলে গর্ভধারণের ঝুঁকি বেড়ে যায়, তাই বাড়তি সাবধানতার সাথে এই ফেমিপিলটা ব্যবহার করতে হবে, অর্থাৎ সেবন করতে হবে। নাম্বার 6, সুবিধাসমূহ। এই ফেমিপিলের সুবিধা কী কী? এটা অল্প টাকায় পাওয়া যায়, সহজভাবে ব্যবহারযোগ্য করা যায়, সাশ্রয়ী ও বাংলাদেশ সহজলভ্য, হরমোনের কারণে নিয়মিত ঋতুচক্র, কিছু কিছু ক্ষেত্রে ব্রণের উন্নতির কাজেও কিন্তু এটা ব্যবহার করা যায়। নাম্বার 7, কিছু সতর্কতা রয়েছে। বুকুর দুধ খাওয়ানো মায়েরা এটি ব্যবহার করবেন না। যাদের বুকে বাচ্চা আছে, অর্থাৎ যাদের কোলে বাচ্চা আছে, বুকের দুধ খাওয়াচ্ছেন, এমন মায়েদের ক্ষেত্রে এটা খাওয়ানো যাবে না। উচ্চ রক্তচাপ অথবা হরমোন সংবেদনশীল ক্যান্সার থাকলে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা এটা খাবেন না। ধূমপানি, অর্থাৎ আপনি যদি দৈনিক 20টা সিগারেটের বেশি পান করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এটা খেতে পারবেন না। 35 বছরের বেশি বয়স্ক নারীদের জন্য এটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
নাম্বার 8, কোথায় কোথায় এই ফেমিপিলটা আপনারা এটা পেতে পারেন? ফেমিপিল পাওয়া যায় ফার্মেসিতে, স্বাস্থ্যকেন্দ্রে এবং এসএমসির সেবা কেন্দ্রতে। তবে যে কোনো ফার্মেসিতে বাংলাদেশে যে কোনো জায়গায় এটা আপনারা পাবেন। নাম্বার 9, ত্বকের ক্ষেত্রে প্রভাব, অর্থাৎ ত্বকের কাজ করবে কিনা। হ্যাঁ, ফেমিপিল অনেক সময় ব্রণ কমাতে সাহায্য করে, কারণ ফেমিপিলে থাকা ইস্ট্রোজেন প্রজেস্টিন হরমোন শরীরে অ্যান্ড্রোজেন পুরুষের হরমোনের কার্যকারিতা কিছুটা কমিয়ে দেয়। অ্যান্ড্রোজেনের মাত্রা কমলে ত্বকের তৈল গ্রন্থি কম তেল উৎপাদন করে, অর্থাৎ ফলে ব্রণের পরিমাণ কমে যায়। তবে সবাইকে একইভাবে প্রভাব ফেলে না, কারো কারো ক্ষেত্রে হয়তো ত্বকের অবস্থার উন্নতি হতে পারে, আবার কারো কারো তেমন বেশি হওয়া দেখা যায়নি। নাম্বার 10, সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, মাসিক অনিয়মিতের ক্ষেত্রে এই ফেমিপিলটা কি ব্যবহার করা যায়? হ্যাঁ, অনেক নারীর ক্ষেত্রে ফেমিপিল মাসিক নিয়মিত করতে সাহায্য করে, কারণ এটি হরমোনের একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে, ফলে ঋতুচক্র নিয়মিত হয়। অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তপাত বা মাসিকের সময় তীব্র ব্যথা থাকলে কিছু ক্ষেত্রে ডাক্তাররা এই ধরনের পিল প্রেসক্রিপশন করে থাকেন। তবে যদি আপনার মাসিক অনিয়মের কারণ কোনো অন্তর্নিহিত সমস্যা, যেমন পিসিওএস, থাইরয়েডের সমস্যা বা ইউটেরাসের গঠনজনিত কারণ হয়ে থাকে, তাহলে আগেভাগে সেই কারণ শনাক্ত করা দরকার। ফেমিপিল নিয়ে কিছু সতর্কতা, নিজের থেকে শুরু না করে আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময় ভালো। কোনো হরমোন সংবেদনশীল রোগ থাকলে নিজে নিজে ফেমিপিল খাওয়া উচিত না, সেক্ষেত্রে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে এই ফেমিপিল সেবন করাটা উচিত। নিয়মিত এবং সঠিকভাবে ফেমিপিল ব্যবহার করলে এটি অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। তবে কোনো সন্দেহ থাকলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ফেমিপিল সম্পর্কে আলোচনা, বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।